HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা সবাইকে আইসিটি অ্যাসিস্ট্যান্ট গ্রুপ থেকে স্বাগত। আগামী পনেরোই জুলাই চট্টগ্রাম চকবাজারে আমাদের সর্বপ্রথম অফলাইন ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস, ঠিক বিকেল পাঁচটায় কেবি প্লাজার পঞ্চম তলায়। তোমরা যারা আইসিটি নিয়ে অনেক ধরনের দুশ্চিন্তায় থাকো, আসলে এটার মূল কারণ হচ্ছে আইসিটির বেসিক, সিকিউ এবং এমসিকিউর মধ্যে কম্বিনেশন তৈরি করতে না পারা। তাছাড়া এক্সামের ঠিক আগ মুহূর্তে গিয়ে শর্ট কোর্সের যে নির্ভরতা, সেটাই তোমাকে আইসিটিতে ভীত সন্ত্রস্ত করে তোলে। আসলে এই আইসিটিতে ভালো করতে হলে একটি গবেষণাধর্মী গুছানো বেসিক এবং সিকিউর কম্বিনেশন তৈরি করা দরকার। এই সব কিছু মাথায় রেখে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম আইসিটি অ্যাসিস্ট্যান্টের আমি তানভীর স্যার প্রথম অফলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি চট্টগ্রাম চকবাজারে। তো তোমরা যারা আমার সাথে ফ্রি সেমিনারটা করতে চাও তারা অবশ্যই পনেরোই জুলাই বিকেল পাঁচটায় কেবি প্লাজায় পঞ্চম তলায় চলে আসবা। ইনশাল্লাহ সবার সাথে অনেক কথা হবে আইসিটির প্রিপারেশন নিয়ে, সেই সাথে আমাদের যে গবেষণাধর্মী কোর্স এমসিকিউ, সিকিউ এবং বেসিক, এটাতে ইনশাল্লাহ কিভাবে তোমরা কত ভালো রেজাল্ট করতে পারো, সর্বোচ্চ নাম্বার কিভাবে উঠাতে পারো, সেই বিষয়ে আমি কিছু টিপস এন্ড ট্রিক্স শেখাবো। তাহলে আর দেরি নয়, দেখা হচ্ছে পনেরোই জুলাই। আর যারা আইসিটি অফলাইনে পড়ার সুযোগ নেই, মানে আইসিটি অ্যাসিস্ট্যান্টের টাচ আছে, তারা অবশ্যই আগামী সাতাইশে জুলাই যে অনলাইন আজকে সেভেন ব্যাচ শুরু হচ্ছে সেটাতে ভর্তি হয়ে যাবা। ইনশাল্লাহ তোমার আইসিটির দায়িত্ব আমাদের। তুমি একটা কোর্স কমপ্লিট করো, পুরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আইসিটি সমাধান তোমরা করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।